সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন আর শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব।
তো
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আছি ভাই, নিজের বাবা মা নাই, মামু মামির কাছে থাকি, অনেক কষ্ট করি। আমি সেলাই মেশিনের কাজ করতাম, এখন দোকানটা বিক্রি হয়ে গেছে, এখন বেকার অনেক কষ্ট করে আছি। ভালো মানুষের জন্য প্রতিবেদন আছি, যদি একটা ভালো মনের মানুষ পাই তার কাছে বিয়ে করবো, সারা জীবন তার সঙ্গে কাটাবো, সেজন্য আমার দায়িত্ব নেই। এরকম একটা মানুষের জন্য প্রতিবেদন আইছি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আগে কখনো করিনি।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে ভাই আমার আপন বলতে কেউই নেই, মামু মামির কাছে থাকি, বাবা মা মারা গেছে, একটা ভাই আছে, ভাইকে নিয়ে বাবা মার কাছে, মামা মামির কাছে থাকি, বাবা মা মারা গেছে,
বাবা মা মারা গেছে, নানা নানির কাছে থাকেন না?
মামা মামির কাছে থাকি।
আচ্ছা, ছবি যেটা পাঠাচ্ছেন এটা তো আপনারই না?
জি
ছবি যেটা পাঠাচ্ছেন এটা তো আপনারই?
জি, এটা আমারই ছবি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে, সুখে দুঃখে পাশে থাকবে। আমি হচ্ছে না এই সুইট আপুটার নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই। তো যারা হচ্ছে জানতে চাচ্ছেন তারা হচ্ছে এই আপুটার সাথে যোগাযোগ করবেন। তবে আপুর কাছ থেকে একটু কথা জানি, আপু লেখাপড়া করছিলেন?
হ্যাঁ ভাই, লেখাপড়া করছি, কিছু অল্প কিছু লেখাপড়া করছি, বাবা মা নাই তো এর জন্য বেশি লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, ওনার হচ্ছে অল্প কিছু লেখাপড়া আছে। ওনার চেহারা ছবি কিন্তু চমৎকার সুন্দর, আপনারা দেখছেন।
জি।
তো যারা যারা হচ্ছে এই আপুটার কথাবার্তা শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, কথা বলতে চান, অবশ্যই ওনার নাম্বার আমি দিচ্ছি, ফোন দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।